Welcome to the fastest academy. So তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা কবে তোমরা দেখে নিয়েছো যে কি কিসের ব্যাপারে ভিডিও। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে তোমাদের এত কমেন্ট আসছে, যে কোনো আমি একটা cut off video তোমরা চাইলে আমি দিলাম, তোমাদের ফিজিক্যালের ভিডিও চাইলে যে কি হ্যাঁ এক্সপেক্টেড cut off কীরকম হবে সেটা দিলাম, তারপরে হাজারো কমেন্ট করছো। ব্যাপারটা হচ্ছে যে কি জাস্ট আমি এটা 2 থেকে 3 মিনিট একটা ভিডিও করছি, ব্যাপারটা একটু বোঝো যে কি তোমরা কি করতে চলেছো বা তোমরা কি করছো, ঠিক আছে? অনেকের প্রশ্নের উত্তর কিন্তু এখানে কমেন্টের উত্তর পেয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে যে কি খুবই খারাপ ব্যাপার এটা, মানে সত্যি কথা আমার খুবই দুঃখ লাগছে, খুবই কষ্টও লাগছে যে তোমাদের এতগুলো কমেন্ট দেখে, ঠিক আছে? করছো কমেন্ট ওকে, খুব ভালো, বাট কমেন্ট করে তুমি যাতে এরকম না যে কি এর ভিতরে ডুবে থেকে যাও। আমার বলা উদ্দেশ্য, আমার এখানে তোমাদের সামনে আসার উদ্দেশ্য হচ্ছে এটাই, যারা আমাকে ফলো করে, যারা আমার কাছে পড়াশোনা করেছো এতদিন ধরে, রেজাল্ট যাই হোক না কেন, কিন্তু এতদিন ধরে পড়াশোনা করছো, তোমার রেজাল্টের ব্যাপার বা তোমার কোন পরিস্থিতি আছে সমস্ত কিছু নিয়ে কিন্তু একটুখানি বলবো 2 মিনিট। ব্যাপারটা হচ্ছে দেখো যে যারা তোমরা পরীক্ষা দিয়েছো, অ্যান্সার কি দেখেছো, অ্যান্সার কি দেখার পরে দেখতে পাচ্ছ, ভালো করে কথাটা শোনো কি বলছি, ঠিক আছে? কষ্ট লাগছে আমার তোমাদেরকে নিয়ে। এই যে হাজারো হাজারো ভিডিও দেখছো, হাজারো হাজারো ওই দেখছো, তাতে তুমি কী হবে, মেন্টালি কি একদম পিস পাবে? মেন্টালি তুমি শান্তি পাবে না, তুমি কিন্তু আরও অশান্ত, মানে মানে কী হয়ে যাবে, অস্থির হয়ে যাবে মন, যেটা হবে না ওটা হবে, এই ভিডিও ওই ভিডিও এই ভিডিও, ঠিক আছে? তোমার যাকে বিশ্বাস হয়, যাকে তোমার বিশ্বাস লাগে, মনে হচ্ছে যে না আমি এই স্যারকে বিশ্বাস করি, এই স্যার সমস্ত কিছু ভিডিও ভালো দেয় বা ঠিকঠাকই দেয়, ঠিকঠাক সময় সব কিছু বলে, তুমি তারই ভিডিও দেখো। আমারটাও দেখতে হবে এরকম না, তোমার যদি আমার উপর বিশ্বাস আছে তাহলে তুমি আমার কাছেই দেখো, বাট আদার্স তুমি যাকে বিশ্বাস করো তার কাছে ভিডিওটা দেখো। বাট তুমি যে কোনো এক জায়গায় স্থির থেকে করো, মানে যে যেখানে ভিডিও ছাড়ছে তুমি সেখানে ছুটে গিয়ে সেখানে তোমরা কমেন্ট করছো। আর একটা কমেন্ট রেগুলার আসে যে স্যার আমি পেয়েছি 61, স্যার আমি পেয়েছি 90, আমি পেয়েছি 100, আমি পেয়েছি 50, স্যার আমার কি cut off ক্লিয়ার হবে? দেখো প্রথমত তোমাদের কথা হচ্ছে যে কি দুটো দিয়ে cut off দিয়ে ভিডিও করে দিয়েছি, দুটোরই কিন্তু একটা ফিজিক্যালের cut off কীরকম হতে পারে তার একটা ভিডিও করে দিয়েছি, ফাইনাল cut off কেমন হতে পারে তারও একটা ভিডিও করছি। আর দুটো ভিডিওই কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখবে, না দেখলে কোনো অসুবিধা নেই, যদি দেখে থাকো, নাহলে অন্য কোথাও দেখে থাকো তাও দেখা দরকার নেই। বাট আমার বলার উদ্দেশ্য এখানে তোমরা যদি এমন হয়, তোমার যদি মনে হয় বা এরকম তুমি দেখতে পাচ্ছ যে কি তুমি ফিজিক্যালের জন্য ডাক পাচ্ছ, এমনটা যদি নাম্বার আছে তোমার, বারবার আমি বলে এসেছি যে ফিজিক্যালে কত নাম্বার, আমি বারবার বলে আসছি, সেইখানে যদি তোমার মনে হয় যে ফিজিক্যালে, অনেকের প্রশ্ন এটাই আসছে যে স্যার আমি তো ফিজিক্যালে ডাক পাবো কিন্তু ফাইনালে কি পাবো ডাক, তাহলে তো আমি ফাইনাল করবোই না, আমার করে ফিজিক্যাল করবোই না। মানে এত বোকা ছেলে বা এত বোকা মেয়ে আমি আজ পর্যন্ত পৃথিবীতে দেখিনি। তুমি ফিজিক্যালে ডাক পাচ্ছ, ফাইনালে হবে কি হবে না কেউ জানে না। তুমি যে ফিজিক্যালে যেতে পারছো এটাই তোমার কাছে বিশাল বড় বিশাল বড় একটা ভাগ্যের ব্যাপার। আমি তো অনেক দিন থেকেই তোমাদের ফিজিক্যালের জন্য ভিডিও দেখছি, দৌড়াতে গিয়ে পার চলছে না, 50 মিটার আগে দিয়ে থেমে গেল, 20 মিটার আগেই মাটিতে মানে পড়ে গেল, 50 মিটার মাত্র, হয়তো আর 10 সেকেন্ড দৌড়ালে বা 10 সেকেন্ড হাঁটলে তুমি করে যেতে পারবে, সেখানেই পড়ে গেল, আর যেতেই পারলো না, টাইম শেষ হয়ে গেল। তো সেইখানে তোমরা কমেন্টে এসে উল্টাপাল্টা কমেন্ট করছো, উল্টাপাল্টা খালি খোঁজ নিচ্ছ, কী হবে এসব করে? ভাই ফিজিক্যালটা তোমরা ভালো করে করো, ফিজিক্যালে মাঠে তুমি পাস করে দেখাও, তোমাকে ফাইনাল লিস্ট হবে কি না হবে পরের কথা, বাট তুমি নিজেকে তো একটা তোমার মধ্যে তো একটা কনফিডেন্স জন্মাবে যে কি হ্যাঁ আমি মাঠ পেরে যাবো। তুমি একবার মাঠটা তো ওখানে পাস করে এসো, ওখানে মাঠে গেলে তোমাকে একটা সার্টিফিকেট দিবে বা একটা সার্টিফিকেট তোমাকে ওখানে একটা অ্যাডমিটে লিখে দেবে যে হ্যাঁ তুমি মাঠ পাস করেছো, তোমার ওটা একটা কনফিডেন্সের জায়গা। অনেকের চিন্তা ভাবনা এটাই যে কি আমি মাঠে যাবো ঠিকই, কিন্তু ফাইনাল লিস্টে তো আমি আসতেই পারবো না, তাহলে আমার মাঠ করে কী হবে, মানে এত বোকা। তো আমি তোমাদের সামনে এই কারণে এলাম, দয়া করে এসব কিছু করো না। যারা সুযোগ পাচ্ছ মাঠে যাওয়ার জন্য, প্লিজ তোমরা মাঠে যাওয়ার জন্য তৈরি হও ফুল ফর্মে। তার সাথে সাথে এবার যদি না হয়, দেখছো যে কি ফাইনাল লিস্টে হওয়ার চান্সটা খুবই কম, তুমি তার সাথে পড়াশোনাটা করো না, আর মাঠে প্লিজ যাও। এটা কিন্তু বিশাল বড় তোমাদের সুযোগ, মাঠে একটা এক্সপিরিয়েন্স তোমার হবে যে কি হ্যাঁ কীরকম মাঠ হয়, কীরকমভাবে কী হয়। তো প্লিজ তোমরা মাঠে যাওয়ার জন্য তৈরি হও, এইটুকুটাই বলার উদ্দেশ্য ছিল। হাজারো কমেন্ট করে কিছু হবে না। আর তোমাদের যদি মাঠে 24 মিনিটে কীভাবে স্যার 5 কিলোমিটার আমি ছুটে বা মাঠটা কমপ্লিট করবো, এর উপরে স্যার একটা ভিডিও দিন, আমাদের খুব ভালো হয়। তার উপরে তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি তার উপরে একটা ভিডিও নিয়ে আসবো, যদি কমেন্ট করো তাহলে নিয়ে আসবো। তাহলে আমি কি করবো, আমি একটু ঘাঁটবো। আমার অনেক ছেলে আছে অফলাইনে, তারা প্রচুর ভালো রান করে, তাদের কাছে আমি বসবো, তাদের কাছে কথা শুনবো, তাদেরকে ডাকবো কীভাবে কী করা যায়। তো সমস্ত কিছু করার পরে আমি তোমাদের ওই ভিডিওটা নিয়ে আসবো। তো অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা যেটা বললাম কান খুলে শোনো, বেকার সময় নষ্ট করো না। হয় যদি না হয়েছে তাহলে পড়াশোনা শুরু করে দাও, আর যদি হয়েছে তাহলে তুমি কিন্তু ফিজিক্যালের জন্য, মেডিকেলের জন্য, মাঠের জন্য, সমস্ত কিছুর জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। বাস এতটুকু বলার ছিল। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো কী বলার উদ্দেশ্য ছিল, এতটুকুই। Thank you.